হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য ইন্ডিয়ান মমতাজ ব্র্যান্ডের থ্রি পিসের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। সম্পূর্ণ গলায় কাজ করা থাকবে, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা কাপড়। নিচে কিন্তু হচ্ছে একটা এক্সট্রা প্যানেল হিসাবে ব্যবহার করা হয়েছে। এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো আপনাদের জন্য বিল্লাল এন্টারপ্রাইজে কালেকশন করেছি। তারপর হচ্ছে ম্যাচিং সুতার মধ্যে থাকবে, সিকোয়েন্স মাল্টি সুতার মধ্যে, সাথে কিন্তু হচ্ছে একটা প্যান্টের কাপড় রয়েছে, অনেক সুন্দর প্যান্টের কাপড়টা। প্রত্যেকটা বডির লং থাকবে 48 প্লাস, তারপর হচ্ছে বডি থাকবে 80 প্লাস। সাথে যদি একটা দোপাট্টা দেই, অনেক সুন্দর একটা দোপাট্টা বোন, মনের মতো একটা দোপাট্টা হবে। আর প্রাইসটা শুনলে তো অবাক হয়ে যাবেন। তো আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন কালেকশন আমরা ডে বাই ডে আপডেট দিলেই আপনারা কিন্তু নোটিফিকেশনটা পেয়ে যান। এটা হচ্ছে দোপাট্টা, 2.5 হাত বহর থাকবে, লং হচ্ছে 5 হাত। অনেক সুন্দর মানে ড্রেস, কালারগুলো সুন্দর, কম্বিনেশনগুলো সুন্দর। আর একের পর এক কালারগুলো দেখিয়ে দিব। তিনটা কালারই কিন্তু হচ্ছে বেস্ট কালার। এই কালারটা ইজিলি একটা পারফেক্টলি একটা কালার কম্বিনেশন ডিজাইন একেবারে সুপার হিট। এইটার প্রাইসও দিচ্ছি অনলি ফর মাত্র মাত্র 1200 টাকায়। কিন্তু এই দিচ্ছি ইন্ডিয়ান মমতাজ ব্র্যান্ডের ড্রেসগুলো মাত্র 1200 টাকা, 1200 টাকার মধ্যে পাচ্ছেন। তারপরে একের পরে কালার ডিজাইন কম্বিনেশন সবসময় আমরা আপডেট কালেকশন নিয়ে আসার চেষ্টা রাখি, আপডেট কালেকশনগুলো দেওয়ার চেষ্টা রাখি। সবসময় বিল্লাল এন্টারপ্রাইজকে একটু সাপোর্ট করে যাবেন। একটা ডিজাইনের তিনটা কালারই কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে, এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা। এটা সুন্দর ডিজাইন। তো স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাহলে দ্রুত ড্রেসগুলো আপনারা কন্টিনিউ পেয়ে যাবেন। কারণ আমাদের শপটা পাইকারি শপ, যে কোনো ড্রেস দ্রুত কিন্তু শেষ হয়ে যায়। এই কালারটা দেখেন, ইজিলি একটা পারফেক্টলি একটা কালার ডিজাইন কম্বিনেশন। নিচের পোর্শনটা দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট একটা ডিজাইন, গলা ডিজাইনটা সম্পূর্ণ ডিফারেন্টভাবে করা। প্রাইসটা দিচ্ছি মাত্র মাত্র 1200 টাকা। সাথে প্যান্টের কাপড়টা সুন্দর একটা কাপড়, একেবারে ডিফারেন্ট একটা প্যান্টের কাপড়। আর দোপাট্টাটা দেখাবো, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা চলে আসবে। 2.5 হাত বহর থাকবে, লং হচ্ছে 5 হাত থাকবে। প্যান্টের কাপড়টা সুন্দর একটা কাপড় দিচ্ছি। তো সবসময় বিল্লাল এন্টারপ্রাইজকে একটু সাপোর্ট করে যাবেন। যারা আফজাল ভাইকে ভালোবাসেন, যারা নূর মেনশনে যাচ্ছেন এখনও, তাদেরকে বলবো আমাদের হেড শোরুমে চলে আসেন, তাহলে কিন্তু আফজাল ভাইকে পেয়ে যাবেন। ইনশাআল্লাহ সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদের জন্য কন্টিনিউ ধামাকা দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।